এদিকে আমরা ভিডিও করছি সবাই মিলে, আর সবাই এদিকে দিদি ওখানে বসে বসে ফোন দেখছে, এর মা ভিডিও করছে, আর একে। মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন হচ্ছে 9টা বাজে, আর আমার সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। আর এখন আমি এখানে লিকার চা বসিয়ে দিয়েছি, আর চাটা আগে খাবো, তারপর হচ্ছে বাকি কাজকর্ম করব। বাকি কাজকর্ম বলতে রান্না বাকি আছে, আর রান্নার পরে যা বেরোবে বাসন এই সব, তারপর দেখা যাক কি করি। আর পুজোটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো চাটা খেয়ে নিই। চায়ের সাথে কিচ্ছু নাই, শুধু চা আর বিস্কুট, তো এই আছে। আর এই দেখো আমার পুজো হয়ে গেছে, দেখছো পুজো কমপ্লিট। তো চাটা খেয়ে নিই। আর বাইরে আজকে বৃষ্টি, বেশ ওয়েদার, বৃষ্টির ওয়েদার। আর এখানে হবে গরম গরম খিচুড়ি, চাল আর মুগ ডাল ভালো করে ভেজে নিচ্ছি। আর সাথে কি করব, এখানে দেখো বেগুন, দাঁড়াও বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি চেলা চেলা করে। আর এখানে নুন হলুদ একটু গুঁড়ো মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এটা একটু মজে যাবে, তারপরে এটাকে ভাজবো, দারুণ লাগে এটা খেতে। চাপা দেওয়া থাক। আর এখানে চাল ডালটা ভেজে খিচুড়িটা বসিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আর এখন আমি খাবার নিয়ে বসে পড়েছি। এখন আমি খেতে খেতে অনুরাগের ছোঁয়া দেখবো, ঠিক আছে? খেয়ে নি। এদিকে আমরা ভিডিও করছি সবাই মিলে, আর সবাই ভিডিও ধ্যানে আছে। আর এদিকে একজন কি করছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এদিকে দিদি ওখানে বসে বসে ফোন দেখছে, এর মা ভিডিও করছে, আর একে এদিকে এই সব করছে। দিদি ও ঘষে ঘষে কি করে দিয়েছে না? হ্যাঁ, ই মা, দেখি দেখি দেখি, তোর মাদের কোনো হুঁশ নেই, মেয়ে এই অবস্থা করে বসে আছে। দেখো রগত দেখো, হুঁশ নেই, আর মেয়ে দেখো বাঁদর হয়ে গেছে, বাঁদর। দে লিপস্টিক দে, মারবে তোর মা। কি করেছে। এদিকে দিদি ওখানে বসে আছে, ওর মা ভিডিও করছে, আর এই নিয়ে এদিকে এইসব করেছে। লিপস্টিকটা সত্যানাশ করে দিয়েছে। এ ঢাকা নেই,
ঢাকা আছে ঘরে।
ভিডিও শেষ আমাদের। এখন কটা বাজে? কটা বাজে?
6টা 20, 6:30 বেজে গেছে, 6:30 বেজে।
6টা 20 বাজে। এখন আমরা বাড়ি যাবো। দেখো এখনো কত আলো আছে। আর এখন বাড়ি চলে যাব, গিয়ে সন্ধে টন্ধে দিতে হবে। আজকের আমাদের ক্যামেরাম্যান এই যে দিদির বোন, ইনি আবার আকাশের ভিডিও করছে, আকাশের ভিডিও করছে।
না সত্যি ভিডিওটা কি, মানে আকাশটা কি ভালো লাগছে দেখতে,
ও আকাশ! আর আমি এইভাবেই দেখিয়ে দিচ্ছি আমাদের আকাশ, দেখো কি সুন্দর আমাদের আকাশ, কি সুন্দর পাখি উড়ে উড়ে যায় যায় যায়।
খুব সুন্দর লাগছে।
এই সময়টা ভালো লাগে দেখতে।
হ্যাঁ।
তো চলো ঘরে যাওয়া যাক।
এখন হচ্ছে সন্ধেবেলা, আর একটু চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি থেতো করে, আর একটু লিকার চা করব, আর সাথে কি খাই দেখা যাক। তো চলো চাটা তো আগে বানিয়ে ফেলি, চাটা বানিয়ে তারপর ঘরে গিয়ে কথা হচ্ছে। তো এখানে রয়েছে চা, সাথে রয়েছে দুটো সিঙ্গারা, আর আমার একটু বিস্কুট লাগে, তাই আমি এখানে একটু বিস্কুট নিয়ে নিচ্ছি দুটো মুরগির ঠ্যাং, এগুলো দিয়ে বিস্কুট দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো নিয়ে নিলাম। এবারে চলো ঘরে যাই, ঘরে গিয়ে বসে বসে খাই।
এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট। তারপর এসে চা, মানে ভিডিও করতে গেছিলাম, এসে চা করলাম সন্ধে দিয়ে, দিয়ে এখন চা সিঙ্গারা খাওয়া দাওয়া করবো, আর সাথে আমার বিস্কুট। তো চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে রাতে রান্না করতে হবে। রাতে রান্না বান্না দেখি কি করি, চাটা আগে খাই।
তো এখন আমি একটু ময়দা মেখে নিচ্ছি, ময়দাটাকে মেখে রেখে দেবো, আর রাত্রেবেলা আর একটু আলু পটলের তরকারি করব। তো ময়দাটাকে মাখিয়ে রাখি।
তো এখন প্রায় 9টা বাজে, আর আমি এখন এসেছি রাতে রান্না করতে। তো এখন রাত্রেবেলা আবার রান্না করতে হবে, কারণ আজকে তো নিরামিষই রান্না করতে হবে, শনিবার। তো আমি কি করেছি, এই যে গোটা গোটা পটল দেখতে পাচ্ছ, এই গোটা গোটা পটল এই দুপার দিয়ে একটু কেটে কেটে নিয়েছি, আর আলু, হ্যাঁ দিয়ে আলু পটলের তরকারি করব। তোমার পোস্ত কাজু বাটা দিয়ে, আদা বাটা দিয়ে, জিরে আদা কাজু আর পোস্ত দিয়ে বেটে তরকারি করব। তো মাখা মাখা তরকারি আর করব, দাঁড়াও দেখাচ্ছি। আলু এরকমভাবে কেটে নিয়েছি, আলু এটা পটল দিয়ে এখানে ভাজা বসাবো। আর এই যে ময়দাটা মাখলাম, ময়দাটা মেখে এখানে রেখে দিয়েছি। আর এই যে মশলা বাটা, আমার ছোট বাটিটা ভেঙে গেছে, এই জন্য এই বড় বাটিটায় না আমার ঠিকঠাক মশলা হয় না। এতে পোস্ত কাজু আদা, দেখেছো কত বড় বাটির মধ্যে করতে হয়, ছোট বাটি একটা কিনতে হবে। তো লঙ্কা দিয়েছি অনেকটা, তো এই দিয়ে বাটলাম ভালো করে, অনেকবার বেটে বেটে তবে একটু হলো। যাই হোক, ছোট বাটিটা খারাপ হয়ে গেছে আর কি করব। আর এখন হচ্ছে পটলগুলোকে আগে একটু ভেজে নেব।
পটলগুলোকে ভেজে নেবো। মশলা দিয়ে আলু পুরো কষা হয়ে গেছে ভেজে, আর এই যে একটু তেল ছাড়ছে। আর এখানে এই যে পটল ভেজে রাখা আছে, পটলটা পরে দেবো, ভালো করে কষিয়ে নিয়ে আগে। আমার তরকারি রেডি, ওপর দিয়ে একটু হালকা করে ঘি ছড়িয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল তরকারি কমপ্লিট। এবার একটু পরোটা করে নিচ্ছি।
তো এখানে পরোটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু তরকারি নিয়ে নিচ্ছি। তো এখন 11টা বাজেনি, তো আগেই একটু খেয়ে নিচ্ছি, তার আগেই একটু খেয়ে নিলাম, কারণ এরপর বাসন ধোয়া আছে, রাস্তায় একটু হাঁটবো, অনেক কাজ আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তো এখানে পটল আর আলু নিয়ে নিয়েছি, একটু ঝাল হয়েছে, তো যাই হোক গ্রেভিটা দেখতে বেশ ভালোই লাগছে, চলো খেয়ে একটু দেখা যাক। আর এই নিয়ে নিয়েছি আমি আমার খাবার, আর একটু পরোটা দিয়ে আলুর তরকারি দিয়ে খাবো। আর তো চলো আজকের মতন মানে এখানেই তো শেষ, তারপরে একটু বাইরে ঘুরে ঠুরে এসে তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপর হচ্ছে ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে? তো চলো আমি এখন খেয়ে নিই ঝটপট করে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন রাত 11:30 বাজে, আর দেখতেই পাচ্ছ কত জোরে খেলা চলছে। তো সবাই তো তোমরা খেলা দেখছো, ফাইনাল খেলা। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর একটু বাইরে হেঁটে আসলাম, হেঁটে এসে ফ্রেশ হয়ে আর শুয়ে পড়লাম। তো খুব ঘুম পাচ্ছে, আর দেখো পাউডার দিয়েছি গলায়।
क्लासेन को कैसे आउट कर सकते हैं? विकेट टू विकेट अगर इनका स्ट्राइक रेट आप देखेंगे, विकेट टू विकेट अगर आप डालते हैं, इनका पहला जो सोच है, अगर सीधी गेंद आए तो डिफेंस, तो थोड़ा सा भी रूम हो, उनको लगे कि नहीं ये स्टंप पे जाके नहीं लगती गेंद, तो फिर बड़े शॉट खेलते हैं।
তো যাই হোক চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথাও একটু ভালো যদি লেগে থাকে তার একটা লাইক দিও, কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো tata, bye bye, good night সবাইকে।
और इनको थोड़ा सा संभालना मुश्किल, खासकर spin के लिए, क्योंकि इनके पास।